আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি Sanjit Shourov, welcome to my YouTube channel. তো বন্ধুরা, আজকে আমরা একটা সং রিয়াকশন করব, একটা ওয়েব ফিল্ম। আপনার স্ক্রিনে দেখতেই পাচ্ছেন how sweet web ফিল্মের একটা সং। তো আমরা আজকে এটা রিয়াকশন করব, দেখা যাক কেমন হয়। তো চলো কথা না বলে ভিডিওটি শুরু করা যাক, let's start.
How hot. How hot. How hot.
তো ফাইনালি দেখে ফেললাম হট সুইটের সংটা। তো কোনো গান নেই, মানে কোনো লিরিক্স নেই, জাস্ট শুধু বিজিএম। আমি ভাবছি এটা কোনো গান, মানে জাস্ট ডান্স পারফরমেন্স ছিল। তো লামিয়াপুর ডান্স পারফরমেন্স খুব দুর্দান্ত ছিল। আর হট সুইট মানে এই সঙের নাম। আর এটা একটা ওয়েব ফিল্ম how sweet, এটা আমি দেখে ফেলেছি অলরেডি, খুব ভালো লাগছে। আপনারা যারা এখনো দেখেননি অবশ্যই এটা দেখবেন, এই ফিল্মটা খুব দুর্দান্ত ছিল। আর এই সঙের যেমন সিনেমাটোগ্রাফি, কালার গ্রেডিং সব দুর্দান্ত ছিল। বিজিএম এর কথা আর কি বলবো, সেরা ছিল, আগুন। তো ওভারঅল ভালো লাগছে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানান। যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের পাশে থাকবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো রিয়াকশন ভিডিওতে। আল্লাহ হাফেজ।